প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগিয়ে দেন। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা সবাই বিশ্বাস করি, কারণ আমাদের মধ্যে আছে কিতাব, আমাদের মধ্যে আছে দলিল। আল্লাহ দলিল দেন, আল্লাহর স্বভাব হলো দলিল দেওয়া। এই জন্য যারা সুন্নি তারা দলিল দেয়। আর শয়তানের স্বভাব হলো যুক্তি দেওয়া। শয়তান যুক্তি দিয়ে বলে ঈদ মিলাদুন নবী নাই। আজ থেকে 1450 বৎসর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত মিলাদুন নবী পালন করে, কারণ রহমতে আলা নবী নিজে মিলাদুন নবী পালন করেছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মদিনাবাসী ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, নবীজি কি জন্য আপনি সোমবারে রোজা রাখেন, কারণ কি? আবার নবী ডাক দিয়ে বলেন, ইন্নী উলিদতু, ওই দিন আমি জন্মগ্রহণ করেছি। জন্মগ্রহণ করার কারণে ওই দিনের শুকর আদায় করে আর আমি আল্লাহর দরবারে রোজা আদায় করি। মসজিদে নববীর মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার যদি আপনি যান তো দেখবেন মসজিদে নববীর মধ্যে ইফতারের কোনো অভাব নাই। ইফতারের সমাহার। মসজিদে হারামে যান, সেখানে আমাদের মতো করে নাভির নিচে হাত বাঁধে না, কেউ বুকে বাঁধে, কেউ নাভির উপরে বাঁধে, কেউ আবার নাভির নিচে বাঁধে, কেউ বারবার কান পর্যন্ত হাত উঠায়। কিন্তু ভাই, এক জায়গার মধ্যে ঠিক নবীজি জন্মদিবস পালন করেছে, সোমবার আসলে সেখানে সবাই ইফতার করা ঠিক, কে রোজা রাখলো আর কে না রাখলো এটা কথা না, আমার নবী রোজা রাখছে, এই দিন সবাই তোমরা মেহমান, নবীর মহব্বতে তোমরা সবাই ইফতারের মেহমান। পড়েন না সুবহান। প্রিয় বন্ধুগণ, বিশ্ব জাকির মঞ্জিলে জামানার মোরাদ ফকির 1354 বাংলা থেকে এখন একটা গাছ, মৃত গাছ জিন্দা হয়ে গেল। মারহাবা কোন। মৃত গাছ কি হলো? কি কারণে? কথা কয় না কেন কেন কেন? নবীর সোহব্বতে মরা গাছ যদি জিন্দা হয়, ও মুসলমান বলো, আমার নবীর সোহব্বতে তোমার মৃত দিল জিন্দা হতে পারে কি পারে না? এই জন্য জামানার মুজাদ্দিদ বলেন, বাবা, নবীর মহব্বতই হলো প্রকৃত ঈমান। যার অন্তরে নবীর মহব্বত যত বেশি তার ঈমান তত বেশি, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কথা বলো ঠিক না বেঠে? গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। বলেন না সবাই, গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রসুলে করিম, কাঁদিছে লাতমানা তুই কাবা ঘরে, বলেন কাঁদিছে লাতমানা তুই কাবা ঘরে, পালাবে কোন পথে হায় রোশনি ভরা আসমান জমিন, গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার আজকে। ও জাকের ভাইরা, যতদিন পর্যন্ত আমাদের এই জজবা থাকবে ততদিন ঈমান থাকবে। মুসলমানদের জজবা থাকবে না, ঈমান থাকবে না। এই জন্য যার অন্তরে দয়াল নবীর মহব্বত যত বেশি তার ঈমান তত বেশি না কম। ওই জজবা নিয়ে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ঘোষণাকার একসাথে বলেন না। আল্লাহ বলেন নবীর চরিত্র মহান চরিত্র, আমার নবী মহান চরিত্রের অধিকারী। এই জন্য যতদিন বাঁচবো নবীর মোহাব্বত নিয়ে বাঁচতে চাই কি চাই না? কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, নবী রাসূল যেখানে, কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।